মাঝিটা খুব পিচ্চি হয়ে গেছে।
কোনো বিল নাই, কোনো বিল নাই।
বিল দাও না কেন? চা খাইছো, বিল দাও না কেন?
আসলে কি বলতাম, আমারটা চা কম হয়েছে।
স্যালারি পাই না আজকে 3 মাস।
আমরা ছাড়াও তোমরা খাবা তো। কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা চলে আসছি রাঙামাটি জেলার কাপ্তাই লেকে। অসম্ভব সুন্দর একটা জায়গা। আজকে সারাদিন এই লেকটা আমরা ঘুরে দেখব এবং আশেপাশে যা আছে তা দেখব। আসলে এই কাপ্তাই লেকটা হচ্ছে চট্টগ্রাম পানি বিদ্যুৎ কেন্দ্রের জন্য তৈরি করা একটা কৃত্রিম লেক। মানুষের তৈরি লেক এত সুন্দর হইতে পারে, এটা আমার আগে জানা ছিল না। অসম্ভব সুন্দর এই লেকটা। পানিগুলো খুব পরিষ্কার, স্বচ্ছ এবং দুই পাশে পাহাড় আছে, মাঝখান দিয়ে পানিটা খুব অসাধারণ লাগে। আসলে এদিক দিয়ে নামা যাবে না, এই জায়গাটা এখান দিয়ে শেষ হয়ে গেছে। তো আমরা এখন যাব হচ্ছে প্রশান্তি পার্কে। ওদিক দিয়ে নেমে জায়গাটা একটু ঘুরে দেখবো। প্রশান্তি পার্কটাও সুন্দর, খারাপ না। এবং ওখানে কায়াকিং করার ব্যবস্থা আছে, একটু চেষ্টা করব কায়াকিং করার জন্য। অনেক বছর করা হয় নাই, তো একটু দেখি কেমন লাগে। আসলে আমরা এখানে আসছি মূলত রাতে, ইনস্ট্যান্ট প্ল্যানিং, কোনো হোটেল বুকিং দেওয়া হয় নাই। এখানে এসে হোটেল বুক করলাম, খাইলাম, আড্ডা দিলাম, রাতে একটু ঘুরতে বেরিয়েছি, হেঁটে হেঁটে ঘুরছি, ভিডিও করা হয় নাই। তো সকালবেলা থেকে বের হয়েছি, একটু ভিডিও করব আর চারপাশের জিনিসগুলো একটু ঘুরে দেখব। এখানে রাস্তাটা খুব স্মুথ, পাহাড় কেটে বানাইছে, খুব সুন্দর এবং কোনো যানজট তেমন একটা নাই। আমরা এখন যে প্রশান্তি পার্কে যাচ্ছি সেখানেও থাকার ব্যবস্থা ছিল, কিন্তু আমরা হঠাৎ করে আসার কারণে রাতের বেলা ওখানে আমরা রুম পাই নাই। কিন্তু ওখানে থাকার ব্যবস্থাও খুব ভালো, তো থাকতে পারলে ওখানে ভালো হতো। তো দেখি যাই কায়াকিংটা করা যায় কিনা। আমরা প্রশান্তি পার্কে চলে আসছি। এখানে যদি রুম বুকিং দেন তাহলে আপনাদেরকে টিকিট করা লাগবে না, আর যদি আমাদের মতন এইভাবে ঘুরতে আসেন তাহলে টিকিট করা লাগবে। এখানে মাচার ব্যবস্থা আছে, এখানে রাতে থাকা যায়। এই মাচার উপরে তাঁবু দিয়ে থাকা যায় রাতে। তো অনেকেই থাকে, এনজয় করে লেকের পাশে, একদম খুব সুন্দর ব্যবস্থা। আর এমনি কটেজ আছে, কটেজগুলোতেও থাকা যায়। বোটের ব্যবস্থা আছে, বোট নিয়ে লেক ঘুরে আসা যায়। আর কায়াকিংয়ের ব্যবস্থা আছে। আমরা মূলত কায়াকিংটা করব, তার আগে আমি একটু একটা নৌকা পাইছি, পিচ্চি একটা মেয়ে নৌকা নিয়ে আসে, তো আমি একটু নৌকা চড়বো।
অনেক বছর পরে নৌকায় উঠলাম। আমি যদি নৌকা চালাতে যাই, নৌকাটা খালি ঘুরে, আমি সামনের দিকে যাইতে পারি না, খালি এক জায়গার মধ্যে ঘুরতে থাকি। তো পিচ্চি মেয়েটা দেখি খুব ভালোই নৌকা চালাইতেছে। তাদের বাড়ি এখানে অবশ্য, সারাদিন নাকি নৌকাই চালায়। তো মেয়েটাকে দেখে খুব মানে ভালো লাগলো যে ও ভিক্ষা না করে ইনকাম করতেছে, এটা খুব ভালো লাগলো। এই কারণেই আমি ওর নৌকাটাতে উঠছি। তবে নৌকায় চড়ার মজা আর কায়াকিংয়ের মজা কিন্তু আলাদা, সেই জন্য কায়াকিংটাও বাদ দিলাম না, কায়াকিংও করে ফেললাম। ভাই, কায়াকিং দেখতে যত সুন্দর লাগে, আসলে যে চালায় সে বুঝে। প্রচুর পরিশ্রম হয় এবং হাত টাত ব্যথা হয়ে যায়, প্রচণ্ড খিদা লাগে। এবং দুপুর টাইমে যদি করেন তাহলে এই রোদের মধ্যে এটা কোনোভাবেই এনজয়েবল না। আপনারা বিকাল টাইমে অথবা সকাল টাইমে করবেন, খুব মজা পাবেন। আমাদের এখন প্রচণ্ড খিদা পাইছে, তার জন্য আমরা চলে আসছি নিসর্গ রেস্তোরাঁয়। সকলে চিনেন, ইউটিউবাররা তো এটাতে পপুলার বানা দিছে। তো আমরাও এখানে আসছি খাওয়ার জন্য। খেয়ে দিয়ে আরেকটু বিকালবেলা নদীতে ঘুরবো, তারপর ব্যাগ দিব।
কাসকি মাছের বড়া, বড়া। চিংড়ি মাছের বড়া খাও না, বাসায় ভাজা যাবো না।
চিংড়ি বড়া থাকলে মজা।
আবার ব্রয়লার মুরগি নাই বলতেছে, সোনালি আছে, সোনালি
খুব ডিপলি দেখতেছে, সে কি খাবে জিজ্ঞেস করো।
কেমন কি হয়?
তো কিছু নাই।
আলু ভর্তা, শুটকি ভর্তা,
আলু ভর্তা, তারপর টমেটো এগুলো দিছি তো।
টমেটো ভর্তা, এগুলা দিছো।
তারপরে সিফাত খাবে কি বলছেন?
কাচকি বড়া।
চাপিলা না কি খাবেন?
চাপিলা ফ্রাই।
ভাবি কি খাবেন বলছেন? আপনি কি খাবেন? রুই কাতলা এখান থেকে?
মাছ তো খাই, রুই মাছটা ফ্রাই তো নাই।
না, এগুলো ফ্রাই পাবেন।
আচ্ছা, আপনি এই চাপিলা ফ্রাইটা নিয়ে আসলে দেখিয়েন, ভালো লাগলে খাবেন।
আচ্ছা, ভালো লাগলে খাবে আর কি।
আচ্ছা, কাসকি বড়া দিয়ে দিই।
আর কাচকি বড়া।
আচ্ছা, কাসকি বড়া। প্রচুর খিদা লাগছিল, তো জম্পেশ খানা দানা হইলো। এখন আবার নেমে গেলাম কাপ্তাই লেকে। এখন ঠিক আছে, ওয়েদারটা ঠিক আছে, বিকালবেলার টাইম, রোদটা খুব তীব্র নাই। এখন ঘুরতে বা কায়াকিং করতে ভালো লাগে। তো আপনারাও চেষ্টা করবেন বিকালবেলা কায়াকিং করার জন্য, অথবা সকালবেলা। রোদের মধ্যে কায়াকিং করলে প্রচুর বিরক্ত লাগে এবং খুব টায়ার্ড হয়ে যায়।